শস্য অপর্যাপ্ত, কিন্তু শ্রমিক অত্যল্প। শস্যের কর্তা যিনি, তাঁর কাছে প্রার্থনা করো শ্রমিক দিগকে পাঠাতে শস্য সংগ্রহে। যাও, মানুষের কাছে বলো, স্বর্গরাজত্ব নিকটে। পীড়িত যারা, নিরাময় করো তাদের। মৃত যারা, তাদিগকে ওঠাও। কুষ্ঠী যারা, তাদিগকে পরিশ্রুত করো। অভিভূত যারা, তাদিগকে মুক্ত করো। দাও, না পেয়ে। তুমি যেমন পাচ্ছ, না দিয়েই। কোমরবন্ধ থলিতে পয়সা কুড়ি কিছু নিও না, রাস্তায় পুটলি নিও না, দুটো জামাও নিও না, জুতোও নিও না, লাঠিও নিও না। যে করে করাই তাদের খোরাক যোগায়। পল্লীতেই যাও আর শহরেই যাও, যোগ্য অধিবাসীকে খুঁজে বের করো আর তার সাথেই থাকো যতক্ষণ সেখানে থাকো। যদি কেউ তোমাকে গ্রহণ না করে কিংবা কথায় কান না দেয়, সে বাড়িতে থেকো না। তোমাদের পায়ের ধুলি ঝেড়েই চলে এসো সেখান থেকে। তোমাদিগকে মেষের মতো পাঠাচ্ছি নেকড়ে বাঘের ভিতর। তাই সরীসৃপের মতো তড়িৎ প্রজ্ঞ হও, ঘুঘুর মতো ছলনা শূন্য হও। সেই মানুষ থেকে সাবধান থেকো। শাসক এবং রাজার সামনে যারা আমার জন্য তোমাদিগকে বেত মারবে, তাদের কাছে এবং ভদ্র যারা তাদের কাছে তোমাদের এই হবে পরিচয়। বিচারে উপস্থাপিত হলে বিভ্রান্ত হও না। কি বলতে হবে, কেমন করে বলতে হবে, তোমার কথা আপনিই বেরিয়ে আসবে যথোচিতভাবে, যেমন প্রয়োজন সেই মুহূর্তে। কারণ তুমি কথক নও, এটা তোমাদের অন্তরস্থ পরম পিতারই প্রেরণা, যা তোমাদের ভিতর থেকে কথায় উপচে উঠবে। ভাই ভাইকে বিশ্বাসঘাতকতায় মৃত্যুর দিকে নিয়ে যাবে। পিতা তার সন্তানের প্রতি বিশ্বাসঘাতক হবে। সন্তান সন্ততি পিতামাতার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠবে, তাদের মৃত্যুতে অবসান করবে। তোমরা সমস্ত মানুষের দ্বারা ঘৃণিত হবে আমা আমার বা আমার নামের জন্য। কিন্তু সেই বাঁচবে যে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে অটলভাবে। যখন একটা শহরে নির্যাতিত হবে, তখন অন্য নগরে পালিয়ে যেও। আমি ঠিক ঠিক বলছি, তথাগতের আবির্ভাবের পূর্বে ইসরায়েলের শহরগুলিও পরিক্রমা করতে পারবে না। ছাত্র কখনো শিক্ষকের উপরে হয় না, সেবক তার প্রভুর উপরে হয় না। ছাত্রের পক্ষে তাই যথেষ্ট যদি সে তার শিক্ষকের মতো চলতে পারে। সেবকের পক্ষে তার প্রভুর মতো চলাই যথেষ্ট। মন্দমতিরা যদি গৃহকর্তাকেই মন্দ বলে থাকে, সেবককে আরও কত বলতে পারে। কিন্তু তাদের ভয় করো না। অবগুণ্ঠিত এমন কিছুই নেই যা প্রকাশিত হবে না, লুক্কায়িত এমন কিছু থাকবে না যা জানা যাবে না।
যা অন্ধকারে আমি তোমাদিগকে বলেছি তা মুক্ত স্থানে বলো। ফিসফিস করে যা বলেছি তা চিৎকার করে বলো বাড়ির ছাদে গিয়ে। যারা শরীরকে নিহত করে কিন্তু আত্মাকে নিহত করে না, তাদিগকে ভয় নেই, বরং তাদিগকেই ভয় করো যারা আত্মা এবং শরীর উভয়কেই নিহত করতে পারে। একটি মুদ্রায় কি দুটি চড়ুই পাখি পাওয়া যায় না? তার একটাও মাটিতে পড়বে না যদি পরম পিতার ইচ্ছা না হয়। তোমার মাথার চুলগুলি পর্যন্ত গোনা, তাই বলি ভয় করো না। চড়াইদের থেকে তোমাদের দাম অনেক বেশি। যারাই আমাকে স্বীকার করবে মানুষের সামনে, আমি তাদিগকে স্বীকার করব আমার স্বর্গীয় পিতার সম্মুখে। আমাকে যারা অস্বীকার করবে মানুষের সামনে, আমি তাদিগকে অস্বীকার করব পিতার সামনে। ভেবো না আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি। শান্তি আনি নাই, এনেছি তরবারি। আমি এসেছি পিতাকে পুত্রের বিরুদ্ধে লাগাতে, মেয়েকে মার বিরুদ্ধে লাগাতে, পুত্রবধূকে শাশুড়ির বিরুদ্ধে লাগাতে। হ্যাঁ, তাই বলি, নিজের পরিবারস্থ যা কিছু শত্রু হয়ে দাঁড়াবে। পিতামাতাকে যে আমার চাইতে বেশি ভালোবাসে সে আমার উপযুক্ত নয়। ছেলে মেয়েকে যারা আমার চাইতে বেশি ভালোবাসে তারাও আমার উপযুক্ত নয়। যারা দুঃখ কষ্ট সহ্য করে আমার অনুসরণ করে না, তারাও আমার উপযুক্ত নয়। যে জীবনের জন্য ব্যস্ত থাকে সে তা হারায়, যে আমার জন্য জীবন উৎসর্গ করে সে তা পায়। যারা তোমাদিগকে গ্রহণ করে তারা আমাকেও গ্রহণ করে, যারা আমাকে গ্রহণ করে তারা তাকেই গ্রহণ করে যিনি আমাকে পাঠিয়েছেন। যারা প্রেরিতকে তথাগত বলে গ্রহণ করে তারা তথাগতেরই পুরস্কার পায়। তথাগতকে যে ভালো মানুষ বলে ভাবে সে ভালো মানুষেরই পুরস্কার পাবে। এই নগণ্যদের কাউকে এক বাটি ঠান্ডা জলও যে দেয় শিষ্য বলে, সে তার পুরস্কার হারাবে না। এরপর কেষ্টদা জিজ্ঞাসা করলেন, আপনি যীশুখ্রিস্টের যে কথাগুলি তর্জমা করে বললেন, আমাদের কর্মীদের ক্ষেত্রেও তা প্রযোজ্য তো? শ্রী ঠাকুর, যে যেখানেই কাজ করে কৃতকার্য হয় এইভাবেই করে। জ্যোতি না হলে কর্মকুশল হতে পারে না।